সভাপতি মাননীয় শ্রী শুভব্রত সাহা মহাশয়, তিনি বরণ করে দিচ্ছেন। আমাদের কুঞ্জের মায়েরা এগিয়ে আসবে তারা, এবং আমাদের কুঞ্জের সহ সভাপতি অনুপস্থিত এই মুহূর্তে। তো আমাদের একটা ছোট্ট ছেলে, আমি শুনেছি সে খুব মেধাবী এবং সে আরো অনেক দূরে যাক, সেই শুভকামনা আমি করি। সে শারীরিকভাবে ঈশ্বরের কাছ থেকে যেভাবে আজকে না চলার ক্ষমতা পেয়েও সে যেভাবে তার মেধাকে নিয়ে এগিয়ে চলেছে, আমার ঠাকুরের কাছে এটাই কামনা, সে আরো অনেক বড় দূরে যাক। তো তার হয়ে তার সুযোগ্য পুত্র সমীরণ সাহা আমাদের ওই স্নেহের ছেলেটিকে উত্তরীয় এবং চন্দন পরিয়ে বরণ করে নেবে। সমীরণ সাহা, সে ওই ছেলেটিকে, সভাপতি নেই এই মুহূর্তে, তো সমীরণ সাহা আছে, সে ওই আমাদের এই ছোট্ট ছেলেটিকে ঠাকুরের প্রসাদী অঙ্গবস্ত্র দিয়ে।
হ্যাঁ, ডক্টর সমীরণ সাহা অঙ্গবস্ত্র দিয়ে বাচ্চা ছেলেটাকে তার পোশাকে পরিয়ে পরিধান করে দিচ্ছে।
সত্যি ও ডাক্তার সমীরণ সাহা কিন্তু আমারও সন্তান। তো ঠিক আছে, এবার মায়েরা বরণ করে নেবেন। প্রথমে একজন মা বসে আছেন, তিনিও শারীরিকভাবে হয়তো চলাফেরায় একটু অসুবিধা হয়, কিন্তু সেও তার সেই সন্তানকে নিয়ে ভীষণভাবে এই প্রতিকূলতার মধ্যেও সে এগিয়ে চলেছে। সেই মাকে অঙ্গবস্ত্র দিয়ে বরণ করে নেবেন আমাদের গায়ত্রী সাহা। সে ওই মাকে অঙ্গবস্ত্র দিয়ে বরণ করবেন গায়ত্রী সাহা মা। এই যে মা, এই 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 এই।
একজন মা এসেছেন, তিনি অত্যন্ত বয়স্ক, কিন্তু এই বয়সে সমস্ত কিছুকে সে পিছন ফেলে এখনো পর্যন্ত প্রতিদিন সে তার কর্ম, অর্থাৎ একটা জায়গায় গিয়ে সে মানুষের কথা ভেবে এবং তার সেই সংসারটির কথা ভেবে সে এখনো পর্যন্ত বাজারে গিয়ে বসেন। এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের এবং অত্যন্ত কি বলবো, অত্যন্ত ইয়ে যে উনি এখন এই বয়সে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে সবজি আদি নিয়ে গিয়ে বাজারে বসছে, যে সময়টা তার ঘরে থাকার কথা, নাতিপুতির সঙ্গে খেলা করবার কথা। তো সেই বয়স্ক মাকে যিনি বরণ করে নেবেন আর তিনি হচ্ছে মায়া চক্রবর্তী সাহা, সে বরণ করে নেবে ঠাকুরের প্রসাদী অঙ্গবস্ত্র দিয়ে। একজন বয়স্ক মা, তিনি চাইলেও চলতে পারেন না, একার ইচ্ছায় চলতে পারেন না, চলতে পারেন না মানে কি, একার ইচ্ছায় চলতে পারেন না, তাকে ধরে নিতে হয়। তো সেই মাকে বরণ করে নেবে সুজাতা মা আমাদের খুকুমণি নামে পরিচিত, সে বরণ করে নেবে। হ্যাঁ, সবাই ফুল দেবে। আমাদের আর একজনা মা সাধনা মা, সেও আজকে চলাফেরায় অক্ষম, চাইলেও সে একার ইচ্ছায় কোথাও যেতে পারে না, চলতে পারে না। তো সেই মাকেও আজকে বরণ করে নেবে আমাদের কুঞ্জেরই আর একজন আমাদের দিদিভাই হয় ব্রজদি, সে সেই মাকে, ব্রজবালা সেন, সেই মাকে বরণ করে নেবে। হ্যাঁ, ঠাকুরের প্রসাদী অঙ্গবস্ত্র দিয়ে।
আর একজন মা আমাদের, সেও শারীরিকভাবে চলাফেরায় অক্ষম, চাইলেও সে দীর্ঘ সময় হাঁটাচলা করে কোথাও যেতে পারেন না, তো সেই মাকেও আমাদের বরণ করে নেবে আমাদের সেও এক দিদি ভাই, বন্দনা দিদি ভাই, সে সেই মাকে ঠাকুরের প্রসাদী অঙ্গ বস্ত্র এবং চন্দন পরিয়ে বরণ করে নেবে। তো
নমস্কার, জয় নিতাই, জয় নিমাই। আজকে যে অষ্টম ব্যক্তি যিনি অপেক্ষা করে আছেন, তার গলায় উত্তরীয় পরিয়ে দেবেন কুঞ্জের অধ্যক্ষ শ্রী মাধব মুখার্জি মহাশয়।
আমরা প্রত্যেকে চাইব যে এই ধরনের ভক্তরা তারা যেন প্রতি বছর আমাদের জগন্নাথ দেবের সঙ্গে যাত্রা করতে পারে। আমরা Nitai Nimai কুঞ্জের পক্ষ থেকে এইরকম একটা অভিনব বিষয়কে প্রথম উত্থাপন করেছি। আমাদের এটাকে দেখে আরো সবাই এগিয়ে আসুক, আরো সবাই এই বিষয়টির মধ্যে প্রবেশ করুক, তাতে প্রত্যেকটা মানুষ যেন এই বিষয়টির মধ্যে যুক্ত হতে পারে এবং প্রত্যেকে প্রত্যেককে নিয়ে বেরোতে পারে। আমাদের ট্রাস্টি বোর্ড আমাদেরকে সব সময়, আমরা সব সময় আছি, কিন্তু অন্য অন্য ভক্তরাও এই দিকটা এগিয়ে আসুক। তাহলে আমরা আগামী বছর, আজকে যেমন আমরা 2-3টে টোটো সেইটাতে নিয়ে আমরা যাত্রা করছি, আগামী বছর যেন আমরা এটাকে 10, 15, 20টা টোটো করতে পারি এবং তাদেরকে আনন্দ দিতে পারি। আমরা কিন্তু সবসময় তাদেরকে আনন্দ দেওয়ার জন্য তো আমরা এই বিষয়টি শুরু করেছি 2024 সাল শ্রী রথযাত্রা জগন্নাথ দেবের সঙ্গে। আমরা এই সম্পর্কে খুব ছোট্ট করে আমাদের মাননীয় সভাপতি শ্রী শুভব্রত শাহ মহাশয়ের কাছ থেকে দুটো একটা বার্তা আমরা শুধু শুনবো। হ্যাঁ, উনি আমাদের ট্রাস্টি বোর্ড থেকে উপস্থিত আছেন, বর্তমান প্রেসিডেন্ট, কোষাধ্যক্ষ, টোটাল দায়িত্ব উনি পালন করছেন এবং দীর্ঘ দিন ধরে উনি ট্রাস্টি বোর্ডের সমগ্র কাজকর্ম, সমগ্র দায়িত্ব মাথায় নিয়ে করেছেন। Nitai Nimai Kunja আজকে যে জায়গাটায় এসেছে সেইখানে ওনার মানসিক, শারীরিক, অর্থনৈতিক, পারিপার্শ্বিক সমগ্র সহযোগিতা উনি করেছেন। বাকি আরো রয়েছে যারা এখানে উপস্থিত হতে পারেননি। হ্যাঁ, আমাদের গৌর শাহ মহাশয় সহসভাপতি, আমাদের চন্দন কুমার দাস তিনি আছেন, শৈলেন্দা আছেন, শৈলেন্দ্র কুমার নাথ, আরো সব রয়েছেন। তারা হয়তো সবাই এসে উপস্থিত হতে পারেন না, কিন্তু সকলের একটা সুন্দর মনোভাব আছে। তো তার কাছ থেকে আমরা খুব অল্প একটু এমন কিছু বার্তা নেব যেন আগামী দিন আমরা এই বিষয়টাকে অনেকটা দূরে এগোতে পারি, অনেকটা ভালো দিকে এগোতে পারি। সেই বার্তাটা আমরা ওনার কাছ থেকে ছোট্ট করে একটু শুনবো। স্বাগত মাননীয় সভাপতি শ্রী শুভব্রত সাহা মহাশয়।
জয় নিতাই। আজকে এই রথযাত্রার প্রাক্কালে আমার নতুন করে আর বলার কিছু নেই। সেখানে আমি এটুকুই বলতে পারি, আজকের যে এই মহতি উদ্যোগ নেওয়া হয়েছে সেটা সম্পূর্ণটাই কৃতিত্ব দাবি করতে পারে কুঞ্জাধ্যক্ষ শ্রী মাধব মুখার্জি মহাশয়। ওনার এই উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে আজকের এই মহৎ অনুষ্ঠান, সর্বোপরি এই রথযাত্রা অনুষ্ঠান আয়োজন হয়েছে। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে এই রথযাত্রা অনুষ্ঠান আজকে পালন করব। আমরা চাইব আগামী দিনগুলোতে এক পার্মানেন্ট রথ হবে, যে রথের সঙ্গে বর্তমান এই টুকটুক বা টোটোরূপী যে রথগুলি সেগুলো একই সঙ্গে যাবে। তো আমরা এই বিষয়টি আশা করতেই পারি আগামী দিনগুলোর জন্য। তো এখানে আমার নতুন করে বলার আর কিছুই নেই। অধ্যক্ষ মহাশয় সবটাই বলেছেন। আমরা চাই তার নেতৃত্বে এবং তার অধ্যক্ষ স্বরূপ ভঙ্গিমায় এই কুঞ্জ আরো উন্নত থেকে উন্নততর রাস্তায় এগিয়ে চলুক। জয় নিতাই, জয় নিমাই।